এই শোল মাছটা দেখো। বাহ। বৃষ্টি ও বন্যার পানির ভিতরে আমরা চায়না রিং জাল বসিয়েছি। দেখবো আমাদের জালের ভিতরে কি কি মাছ আটকা পড়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে তিন থেকে চার দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি, সে সাথে জোয়ারা পানি, একদম বন্যার মতো। আপনারা দেখুন আমরা সেই একদম চতুর্দিকটা কি পরিমাণে অন্ধকার আর বৃষ্টি পড়তেছে। জঙ্গলের সাফে মাছ গেছে সব মারা।
সব
হুম প্রচুর বড় চতুর্দিকটা।
নামাজ হইতে লই
এই শোল মাছটা দেখো। বাহ বাহ। ছবি তুললে এক মিনিট এক মিনিট ছবি তুললি লিটার। খারাপ খারাপ ধরো ধরো এমনি ধরো ধরো।